পরে কি মনে তুমি আমি এ পথ ধরে যেতাম ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম সেই তোমাকে পাবো না কি আর প্রাণের

ও বাঁচতে থাকলে আমাদের জীবন বাঁচবে এম এল সাহেবের লোক সব খুঁজে বেড়াইছে আমাকে রাস্তাতে দুজনে অপমান করলো তাই নাকি হ্যাঁ চলো ঘর চলো দেখ বা ফুটো তোকে দুনিয়ার সম্বন্ধে একটা কথা বলি আমি বলো চাচা আজকে আমি বেঁচে আছি কাল আমি নাও থাকতে পারি তাই তোকে একটা জ্ঞানের কথা বলছি শুনবি বাপ শোনা আমার বলো চাচা দুনিয়াতে তো অনেক খারাপ কাজ করলি রে বাপ একটা অন্তত ভালো কাজ কর বাপ আজকে দেখ তোর জন্য কত মানুষের জীবন ছাড়া বেড়া হয়ে গেছে তাই বলছি বাপ মরি তো একদিন যাবি দুনিয়া থেকে তোর নাক নস্কা সব মুছি যাবে তাই বলছি বাপ যদি কোনো গরিব অসহায় মানুষের জীবনকে যদি একটু পরিবর্তন করে দিয়ে পারিস তো তুই ফুল বাগানে গড়া গড়ি মারবি আর যদি পরিবর্তন করে দিয়ে যদি না পারিস তাহলে তুই নরকের আগুনে জলিপুরি আঙ্গা হয়ে যাবে তুই শরীরটা পুরো পিতল হয়ে যাবে জল তাই বলছি বাপ শোনা আমার ওই ফাইল তোর বুকের ভিতরে ভালোবাসার আগুন জ্বলছে ধু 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 আর সেই আগুন কিন্তু তুই ধরিয়ে দিয়েছিস বাপ তাই বলছি বাপ শোনা আমার আজ আছি কাল থাকবো না এই বেচি থাকতে থাকতি তুই যদি পারিস তাহলে ফাইল বউটাকে ফিরিয়ে এনে দিদি তুই তো আমরাও জানি তাই বলি কি এইভাবে আমরা বল তুই যেমন করি হোক এম এল এ সাহেবের বাড়ি যাচ্ছ বেশে দিয়ে তোর বউকে সমস্ত জিনিসটা বুঝিয়ে বল দোকান থেকে বাইক আসার চেষ্টা কর বাপ তো ভালোই দিয়েছে ধরা পড়ে যাব না তো আমি এম সাহেব যখন পার্টি অফিসে থাকবে তখনই তুই এই কাজটা করবি ঠিকই বলেছে কাকা জীবনে অনেক পাপ করেছে একবার যদি পূর্ণ না করি না মরার পর আমার সেই শিখ হয়ে শুধু কি পুয়ায় শিখ হয়ে বা তোকে পোলটু মুরগির মতো খাল পোস করবি গরম পানিতে ডুবাবে আবার তুই যদি গরম পানিতে ডুবিয়ে রেহাই দিবে তাও দিবে না

ভগবান গো জানি না কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ তবে একটা কথা তোমাকে বলতে চাই ভগবান যদি এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে যদি তুমি সৃষ্টি করো তাহলে তুমি মানুষ করে আমাকে কখনো কোনোদিনও পাঠাবে না তার কারণ মানুষের দিয়া যন্ত্রণা বড় যন্ত্রণা এই যন্ত্রণা সহ্য করা কঠিন ব্যাপার আর পাচ্ছি না সহ্য করতে মনে হচ্ছে কলজিতে খেল ধরে গেছে এত বড় এই পৃথিবীতে কত মানুষ কত সুখ শান্তিলি বাস করছে কিন্তু আমি এমনই একটা হতভাগা একটু সুখের জন্য আমি দুঃখের সাগরে ডুবে গেছি কিন্তু ভগবান একটা সত্যি কথা তো আমি সহজ সরল মানুষ বলে তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ নাকি আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে মারছো কোনটা তো যদি বলতে পারো ভগবান তাহলে আমি আর বেঁচে থাকতে চাই না আমি মরে তোমার বানানো এই এই পৃথিবীর মানুষ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে আর সেটা আমি গরিব অসহায় বলে আমাকে সহ্য করতে হয়েছে তোমার গড়া এই নিষ্ঠুর পৃথিবীতে এত কষ্ট হবে জানলে মায়ের প্যাট থেকে হওয়ার সময় তাই মাকে বলে দিতাম ওই মিস্ত্রির সাথে আমাকে বিষ ফাইল করে খুঁজে দাও

তোমরা আমার আর কত ক্ষতি করবে বলো তো ক্ষতি যতদিন এমএলএ সাহেব বেঁচে থাকবে ততদিন মানুষের শরীর থেকে ব্লাড বাই করে ব্লাডে বিক্রি করব ভগবান বলে একজন মাথার উপরে আছে সে ঠিকই সঠিক বিচার করবে কি ওই উপরে আছে উপরে আছে সে তো আমিও জানি কিন্তু নিচে থেকে আছে সেটা তো জানা আছে কে তোর বাবা এমএলএ বিকাশ দত্ত ভগবান ফয়সালা করলে সময় লাগে আর আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেব ফয়সালা করার আগেই তার রেজাল্ট বাই করে দেয়

ও মাগো আব্বা বলুরি আই নাই বে তোর তুই লেগে শালা আমাদের জীবন কয়লা হয়ে গেছে